আসসালামু আলাইকুম everyone. This is me Ontura. Hope you all doing fine. আজকে একটা গল্প বলবো। গল্পটা হলো, জাপানে একজন মহিলা তার সন্তানকে, দুধের বাচ্চাকে তার বাসার পোষা প্রাণীর কাছে রেখে তিনি প্রতিদিন অফিস করত। মানে দুই ঘন্টা তিন ঘন্টা হট জব যেটা ছিল ওনার, দুই ঘন্টা তিন ঘন্টার ব্রেকে তিনি অফিসে যেত এবং অফিসের সব কাজ শেষ করে এসে তার পোষা প্রাণীর সাথে বসে খাবার খেত, তার দেখভাল করত। এবং প্রাণীটাও এতটাই মানে তার উপর নির্ভর ছিল যে সে তার মনিব যা বলবে তা। কোনো কিছু বলার আগেই তার মনিবের চোখের দিকে তাকাই সেই কুকুরটা বুঝতে পারতো যে তার মনিবের কি চাই। অসুস্থতা হল- হলে ডাক্তার হতে সবকিছু, এভরিথিং, বাসার রান্না বান্না, খাওয়া নাওয়া সবকিছু, একটা বাচ্চা যা যা করাইতে হয় সবকিছু ওই প্রাণীটা, কুকুরটা করতো। এখন মহিলা যেহেতু নিঃসঙ্গ, তার বাচ্চাটা ছাড়া আর কেউ নাই, মহিলা ডিভোর্স, তো সে ওই প্রাণীটার উপরে খুব নির্ভরশীল ছিল। একদিন সে অফিস থেকে এসে দেখে যে কুকুরটার মুখে প্রচন্ড রক্ত লেগে আছে, ফ্লোরে অনেকগুলো রক্ত এবং বিছানায় অনেক রক্ত। এতটাই রক্ত যে মনে হবে যে কোনো একটা মানুষের বাচ্চাকে কুকুরটা খেয়ে ফেলছে, এমন এ- এত বেশি রক্ত। তো মহিলাটা দরজা খুলে যখন রক্তাক্ত অবস্থায় দেখে, তখন মহিলাটা করলো কি, চিৎকার দিয়ে মানুষজন জড়ো করে ফেলছে যে এ- এ হয়তো বা আমার মেয়েটাকে খেয়ে ফেলছে, এমন একটা অবস্থা। তখন আশেপাশের মানুষজন কিছু বুঝে না বুঝে হোক এত মার মারছে কুকুরটাকে, কুকুরটা মার খেতে খেতে মরেই গেল। তারপর মহিলাটা অনেক হাউমাউ করে কান্না করলো। হাউমাউ করে কান্না করতে করতে মহিলাটা অজ্ঞান হয়ে গেল। ঘন্টা দুই ঘন্টা পর যখন তার সেন্স আসে, তখন তার পাশের প্রতিবেশী বলল যে তোমার ওই রুমটা তো কখনো খ- দেখা হয়নি, তুমি রুমটা খুলে দেখো, তোমার মেয়ে হয়তো শরীরে কোনো একটা অঙ্গ তুমি খুঁজে পাবে, যদি তোমার মেয়েকে ও খেয়ে ফেলে থাকে। এখন মহিলাটা ঘরের দরজাটা খোলার পর দেখতেছে তার মেয়ে খুব সুন্দরভাবে তার আহ, দামি দামি টয়েসগুলো নিয়ে সে খুব আনন্দে খেলতেছে। এবং সে যে এতটাই খুশি, এতটাই হ্যাপি, মানে তাকে দেখে মনে হয় না যে তার বাসায় এত বড় একটা ক্রাইসিস হচ্ছে বা আহ, সে কোনো রকম ভয় টয় পাইছে এমনও মনে হয় না। তার বাচ্চা খুব সুন্দরভাবে খেলতেছে। এখন যদি বাচ্চাটা ঠিকঠাক মতন থেকে থাকে তাহলে রক্তগুলো কার? মহিলাটার প্রশ্ন হলো রক্তগুলো কার? কার রক্তই পেডিটা মানে কুকুরটা কামড়েছিল। তা এমন করতে করতে মহিলাটা তার রুমের সবগুলো রুম চেক করার পর তার ওয়াশরুমে দেখলো একজন ডাকাত রক্তাক্ত অবস্থায় মানে মাটিতে পড়ে আছে এবং সে মারা গেছে। ওই দিন ওই ডাকাতটা ঢুকছিল তার বাসা ডাকাতি করতে, আর কুকুরটা ওই ডাকাতে ডাকাতির মানে কুমতলব বুঝতে পেরে কুকুরটা অনেকভাবে তাকে কামড়ায় এবং কামড়ায় তাকে রক্তাক্ত করে ফেলে।
এখন দেখেন, মানে যখন পুলিশ আসলো তার বডিটা নিয়ে গেল। এখন মহিলাটা হাউমাউ করে মাটিতে বসে কান্না করলো যে হায় আমি কি করলাম, হায় আমি কি করলাম, হায় আমি কি করলাম। তো আপনি চিন্তা করে দেখেন যে একটা মানুষ যখন আমাদের চোখের সামনে কোনো ভুল করে, তখন আমরা তার ভুলগুলা নিয়ে অনেক বেশি হাসি টা- তামাশা করি, অনেক বেশি মানে মজা লাগে, অনেক বেশি কটাক্ষ করে তার কথা বলি। তো আপনি চিন্তা করে দেখেন তো যে ওই মানুষটার হাতে আর কোনো অপশন ছিল কিনা, এটা কি আমরা একটা বারও চিন্তা করি? তেমনিভাবে প্রত্যেকটা সম্পর্ক নষ্ট হয় তৃতীয় ব্যক্তির কারণে, ভুল বোঝাবুঝির কারণে, সন্দেহের কারণে, ওভার থিঙ্কিং এর কারণে। যখন আপনি আপনার চোখে কোনো কিছু দেখবেন এবং নিজের নিজ কানে শুনবেন, ও ব্যতীত অন্য কোনো কথা, অন্য কোনো দেখাকে কখনো বিশ্বাস করবেন না, সে আপনার যত কাছের বন্ধু হোক না কেন। গ্রামে একটা সময় পর্যন্ত প্রচলিত ছিল, যদি কোনো মেয়ের হাজবেন্ড বিদেশ থাকতো, তখন ওই মেয়ে যখন মেয়ের জামাইটা যখন দেশে আসতো, তখন ওই মেয়ের জামাইরে ইনিয়ে বিনিয়ে পাড়া প্রতিবেশী মানুষগুলা এমন ভাবে মেয়েটার নামে সন- মানে সন্দেহ ঢুকাতো হাজবেন্ডের কাছে, যে মেয়েটা তার জীবনটাও দিয়ে দিলে হাজবেন্ড কখনো বিশ্বাস করতো না। এতটাও দুর্ভিক্ষ আমাদের জীবনে বা আমাদের সমাজে গট- ঘটে। তাই বলবো, যত কাছের মানুষ হোক না কেন, অন্যের চোখ দিয়ে অন্যের কান দিয়ে না শুনে নিজের কান দিয়ে শোনার ব্যবস্থা করেন, বা নিজের কানে যেটা শুনবেন শোনার পরে ওটা জাস্টিফাই করেন যে আপনি যে মানুষটা সম্পর্কে আজকে যে খারাপ কথাটা শুনলেন বা দেখলেন, এটা ছাড়া এটার সামনের কি ঘটনা ছিল বা পিছনের কি গল্প ছিল, সম্পূর্ণটা জানার চেষ্টা করেন। পৃথিবীতে অনেক দামি দামি সম্পর্ক আছে, আমি মনে করি মানে অনেক সম্পর্কই দামি সম্পর্ক। ভালো বন্ধুত্ব ভালো দামি সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক দামি সম্পর্ক, মা ছেলের সম্পর্ক দামি সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক দামি সম্পর্ক। কিন্তু এই সম্পর্কগুলো নষ্ট হয়ে যায় থার্ড পার্টি বা থার্ড পার্সনের কারণে। তাই যত যা কিছু হোক না কেন, একটা কথা সবসময় মনে রাখবেন, মানুষ তখনই ঘেউ ঘেউ করে যখন আপনার ভালো, আপনার সফলতা, আপনার উপরে ওঠা উন্নতিটা সে সহ্য করতে পারে না, তখনই মানুষ ঘেউ ঘেউ করে যে এ তো আমার চেয়ে উপরে উঠে গেল। আত্মীয় স্বজন যতই কাছের হোক, যতই ভালো হোক, যতই বলুক হ্যাঁ তুমি এগিয়ে যাও, তুমি এটা করো, তুমি ওটা করো, দেখবেন দিন শেষে আপনার তারা জ্ঞান দিচ্ছে। কিন্তু যদি আপনি কখনো জীবনের চাপাকলে পড়ে হোক, আপনার ভাগ্য সৌভাগ্যের দিকে যায় বা আপনি ভালো কিছু করেন, তখন দেখবেন তারা সবচেয়ে বেশি খারাপ কথা বলে। তারা সবচেয়ে বেশি মানুষকে কুপ্রস্তাব বা কুমন্তব্য নিয়ে ব্যস্ত থাকে। তারা একটাবার এক চিন্তাও করে না যে এই যে আজকে সফলতার পিছনে আপনি কত কষ্ট করছেন, আপনার কত কিছু স্যাক্রিফাইস করতে হইছে, আপনি কত কিছু করার পর আজকে এই জায়গায় আসছেন। যত কাছের আত্মীয় হোক না কেন, সে কখনো চাইবে না যে আপনি তার থেকে বড় হন।
সুতরাং জীবনে যতদিন সময় পাবেন, যতদিন বেঁচে থাকবেন, চেষ্টা করবেন যে নিজের যতটুকু যোগ্যতা আছে, নিজের যা কিছু আছে, কোনো মানুষকে ভুল বোঝার আগে, ভুল দেখার আগে আপনি দ্বিতীয় বার, তৃতীয় বার, চতুর্থ বার আপনার হাতে যতবার সুযোগ আসবে, সুযোগটা আপনি কাজে লাগাবেন। আপনি যে সমাজের মানুষ হোক না কেন বা যে স্টেজের বা যে শ্রেণির মানুষ হন না কেন, আপনি একটা কথা সবসময় মনে রাখবেন, মানুষ হয়ে আপনার পক্ষে একাধিক মানুষকে খুশি করানো সম্ভব না। সেটা হোক আপনার ঘরের পরিবেশ, হোক অফিসের পরিবেশ, হোক পাড়া প্রতিবেশী, হোক ফ্রেন্ড সার্কেল। আপনি দেখবেন আপনি একাধিক মানুষকে কখনো সন্তুষ্ট করতে পারবেনই না। ইভেন এমনও হবে যে আপনার রক্তের সম্পর্ক মানুষ ও তাকেও আপনি খুশি করতে পারছেন না। বা সেও আপনার কাছে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই না। আপনি চিন্তা করে দেখেন, আমাদের সমাজটা এতটাই আধুনিক একটা সমাজ এখন যে মা দশ মাস দশ দিন জন্ম পেটে নিয়ে জন্ম দিছে, স্যাক্রিফাইস করছে, লালন-পালন করছে। আমরা অনেক সময় সন্তানের চাহিদা পূরণ করতে না পারলে সন্তানও কিন্তু আপনি তা সে আপনার উপরে নির্ভরশীল হবে না। সে আপনার উপরে আপনাকে মানে বেস্ট মা হিসেবে দেখতে পাবে না। সুতরাং সম্পর্ক কখনো এতটাও ছোট করে ফেলবেন না যে কোনো কিছু চাহিদার উপর নির্ভর করবে আপনাকে সে ভালোবাসবে কিনা। আবার হাসব্যান্ড ওয়াইফ এর সম্পর্কের ভিতরে আপনি এটাও খেয়াল করে দেখবেন যে এতটাও মানে চাহিদা রাখবেন না যে আপনি আজকে এই জিনিসটা পেলেই আপনি তাকে ভালোবাসতেছেন। বা আজকে আপনার এই কাজটা করে দিচ্ছে বলেই আপনার ওয়াইফ আপনার কাছে খুব ভালো। আমি অনেক সম্পর্কের ভিতরে দেখছি ভাই, পৃথিবীর আ মানে একাধিক এক মানে অর্ধেক নারী, এক তৃতীয়াংশ নারী, আঠারো কোটি মানুষের ভিতরে বারো কোটি যদি মহিলা হয়, ওই বারো কোটি মহিলার সাথে কথা বলতে তার হাসব্যান্ডের কোনো সমস্যা হয় না। শুধু ঘরের বউয়ের সাথে যদি কথা বলে তখনই তার সর্বোচ্চ বিরক্তটা লাগে। এবং মনে হয় যে এই আঠারো কোটি মানুষের ভিতরে সবচেয়ে বিরক্তকর, সবচেয়ে খারাপ মানুষটাই হলো তার ঘরের বউ। এমন হাসব্যান্ড আমাদের সমাজে অনেক আছে। আপনি খেয়াল করে দেখবেন একটা অফ মানে পুরুষ মানুষ যখন অফিসে যায়, কিছু টাকা ইনকাম করে বাসায় ফেরে, তখন আমরা তাকে অনেক বাহবা দেই। হ্যাঁ, সারাদিন খেটে সে বাসায় আসছে। কিন্তু একটা মেয়ে সে ফজরের আজানের পর থেকে ঝাড়ু দেওয়া থেকে শুরু করে আপনার আ নিদ্রা যাওয়া পর্যন্ত কন্টিনিউয়াসলি সে খাবার-দাবার মানে এভরিথিং সব কাজগুলা করার পরেও আমরা কি তাকে কোনোভাবে মানে খুশি করার জন্য কিছু করি? বরং তো আমাদের ডায়ালগটা থাকে, কিছু হাসব্যান্ডের ডায়ালগ থাকে আরও এমন যে, "সারাদিন তো বাসায়ই বসে থাকো। কি এমন করো?" বিশ্বাস করবেন এই কথাটা হলো পৃথিবীর সবচেয়ে বিরক্তময় একটা কথা। মানুষ যখন ঘরে বসে থাকে সে এমনিতে বসে থাকে না। বিশেষ করে আপনি অফিসে কাজ করেন এবং আপনি টাকা আর্ন করেন বিধায় আপনাকে সবাই বাহবা দেয়। বাসায় যে কাজটা যে এফোর্টটা দিতে হয়, সে এফোর্টটা যদি সে না দিত তাহলে আপনি ঠান্ডা মাথায় অফিস করতে পারতেন না। এবং আপনার ওয়াইফের টাকা কোনো টাকা ইনকাম করে না বিধায় বা সে যে পরিশ্রমটা করে সেটার কোনো আর্ন হয় না বিধায় আপনার কাছে সে অনেক তুচ্ছ মনে হয়। কিন্তু বিশ্বাস করেন ওই মানুষটা কখনোই তুচ্ছ ছিল না। ধন্যবাদ।